আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই রমজানুল মুবারকে আমরা সকলেই রোজা রাখি এবং রোজা সংক্রান্ত মাসাইল, রোজার আহকাম এগুলো আমরা সকলেই জানি, কিন্তু এরপরেও কিছু কিছু মাসআলার ক্ষেত্রে আমাদের মধ্যে ভুল কিছু ধারণা প্রচলিত আছে। আজকে আমরা খুব সংক্ষিপ্তভাবে এরকম পাঁচটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, যে পাঁচটি বিষয়ে আসলে রোজা ভঙ্গও হয় না এবং রোজা মাকরুও হয় না, কিন্তু বিষয়টিকে আমরা অনেকেই মাকরু মনে করে থাকি, আবার অনেকে তো রোজা ভঙ্গ হওয়ার কারণও মনে করে থাকি, যা সম্পূর্ণ একটি ভুল ধারণা। প্রথমেই হচ্ছে আতর বা সুগন্ধি ব্যবহার করা। অনেকেই ভাবে রোজা রাখা অবস্থায় যদি সুগন্ধি নেয়, আতর ব্যবহার করে, তাহলে এটা মনে হয় তার রোজা হালকা হয়ে যাবে বা রোজা মাকরু হয়ে যাবে। বিষয়টি কিন্তু একটি ভুল ধারণা, এটি সঠিক নয়। দ্বিতীয় হচ্ছে মেসওয়াক করা। অনেকে মনে করে রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যাবে না, যদি মেসওয়াক করে তাহলে রোজা মাকরু হয়ে যাবে। এটিও সম্পূর্ণ একটি ভুল ধারণার উপর দাঁড়িয়ে আছে। বরং রমজানে রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যাবে এবং মেসওয়াক করা উত্তম, মেসওয়াক করা সুন্নত। নামাজের আগে যখনই আমরা উজু করব চেষ্টা করব মেসওয়াকের যেই সুন্নাহ এর উপর আমল করার জন্যে। তৃতীয়ত হচ্ছে অনেক সময় রমজান যখন গরমকাল এবং গ্রীষ্মকালে হয়ে থাকে, প্রচণ্ড তাপদাহে অনেকেই হয়তো বারবার গোসল করে, আবার অনেকে গরম থেকে বাঁচার জন্যে বা শরীরে কিছুটা শীতলতা আনার জন্যে বারবার উজু করে কিংবা মুখে পানি দেয় অথবা বারবার কুলি করে। তো এই বিষয়গুলোকে অনেকে একটু বাঁকা চোখে দেখেন বা তারা মনে করে থাকেন যে এর মাধ্যমে মনে হয় রোজা হালকা হয়ে যাচ্ছে। ব্যাপারটাও কিন্তু সঠিক নয়। বরং কেউ যদি গরম থেকে বাঁচার জন্যে একাধিকবার গোসল করতে চায় অথবা কুলি অথবা মুখে পানির ছিটা দেওয়া, হাত পানি দিয়ে ধৌত করা, এগুলো করতে চায়, করতে পারে। এটা তার রোজা ভঙ্গ হওয়ার কোনো কারণ হবে না অথবা রোজা মাকরু হওয়ার জন্যেও এটা কোনো প্রভাব রাখবে না এখানে।
চতুর্থ আরেকটি বিষয়, যে বিষয়ে আমরা অনেকেই ভুল ধারণায় আছে, সেটা হচ্ছে রোজা রাখা অবস্থায় ইনজেকশন নেওয়া। আমরা মনে করি যে রোজা অবস্থায় যদি ইনজেকশন নেয় তাহলে সম্ভবত রোজা ভেঙে যায়। ব্যাপারটা কিন্তু সেরকম নয়। হ্যাঁ, ইনজেকশন নিলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু যদি এমন কোনো ইনজেকশন নেওয়া হয় যে ইনজেকশনের মাধ্যমে মানুষের পানির শূন্যতা দূর করা হয় অথবা বলবর্ধক যেটা খিদা দূর করে দেয়, এরকম কোনো ইনজেকশন যদি কেউ নেয় তাহলে এটা মাকরুহ হবে। তবে সাধারণত রোগের জন্যে বা বিভিন্ন অসুস্থতার কারণে আমরা যেই ইনজেকশন আমাদেরকে নিতে হয় এর মাধ্যমে কিন্তু রোজার কোনো ক্ষতি হয় না। তাহলে যারা অসুস্থ তারা কিন্তু নিশ্চিন্তে রোজা থাকা অবস্থায় আপনারা ইনজেকশন নিতে পারেন, এর মাধ্যমে আপনাদের রোজা মাকরুহ হবে না, হালকাও হবে না। আর পঞ্চম এবং সর্বশেষ যে আরেকটি ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে সেটা হচ্ছে বমি করা। অনেকেই মনে করেন যে রমজানে যদি কারো যদি দিনের বেলায় বমি হয়ে যায় তাহলে তার রোজা অনেকে মনে করেন ভেঙে যায়, আর অনেকে মনে করেন যে না ভাঙলেও রোজা অবশ্যই হালকা হয়ে যায়। এটাও একটি ভুল ধারণা। অনিচ্ছায় যদি কেউ বমি করে তাহলে তো তার রোজা মাকরুহ হবেই না, ভাঙা তো অনেক দূরের কথা। আর ইচ্ছা করে যদি কেউ বমি করে তো সেক্ষেত্রেও বমির পরিমাণ যদি বেশি হয় তাহলে সেটা মাকরুহ হবে, আর যদি কম হয় সেটা মাকরুহ হবে না। তো এই পাঁচটা ভুল ধারণা রোজা সম্পর্কিত আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিষয়গুলো আপনারা নিজেরাও জানবেন এবং অন্য দশজনকেও জানিয়ে তাদেরকেও উপকৃত করবেন এবং এর মাধ্যমে আপনিও একটি সওয়াব অর্জন করার সুযোগ অর্জন করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন এবং অন্য দশজনকেও এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।